আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেশে এবং প্রবাসে কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। অনেকে আমাকে মোবাইলে করে বলেন আসলে আমি কেন মানে কৃষিকাজ ছেড়ে দিলাম কিনা। আসলে কৃষিকাজ কৃষিকাজ অনেকটা ছেড়ে দেওয়ার মতোই, আমি মান্ধাতা আমলের মতো দিকে চলে গিয়েছি। কলা চাষ করছি, ভুট্টো করছি, পেঁয়াজ করছি, রসুন করছি, আনুষঙ্গিক যেগুলো শশা। আসলে প্রোডাকশান ফল উৎপাদন করে সেল করে কৃষিতে টিকে থাকা বা তিরিশ হাজার টাকা বিঘা দরে জমি নিয়ে, তারপরে তো অবৈধ আমে ধরেন কেমিক্যাল কার্বাইড দেওয়া, না দিলে আম ধরেন পচন হয়ে যায়, ড্রাগন ফলে টনিক দেয়, বিভিন্ন কারণে আসলে আমি মনে করি এগুলো আমাদের দেশের জন্য আসলে দেখার কেউ নেই, বলার কেউ নেই। সব কিছুতে সংস্কার হচ্ছে, কৃষির সংস্কার নেই, কৃষিতে জবাব দিতে নেই, কৃষিতে হাজার হাজার প্রকল্প, সব প্রকল্পে দুর্নীতি, যে কারণে আসলে মন ভালো না। কৃষি বাগানে আসছি, বাগানে আসে, সবই আমার বাগানে আছে। প্রিয় দর্শক, ড্রাগন বাগান অনেকটা উঠিয়ে উঠিয়ে দিয়েছি, আপনারা জানেন। তো প্রিয় দর্শক, বিভিন্ন বিদেশি জাত নিয়ে কথা বলবো আজকে। অনেকে বিদেশি জাত সম্পর্কে জানতে চেয়েছেন, আপনারা দেখেন, আমি কোনো জাতের নাম বলবো না, আপনারা নিজে চিনে নেন। দেখেন এই গাছটাতে পর্যাপ্ত আম রয়েছে। দেখেন এই গাছটার বয়সও কিন্তু অনেক বেশ ভালো, কিন্তু এই গাছে কিন্তু এবারই প্রথম ফলন আসছে। আপনাদের বলার উদ্দেশ্য, দেখেন এই ভ্যারাইটিটার ক্যারেক্টারটা কী, তাহলে এই ভ্যারাইটির ক্যারেক্টারটা কি প্রতি বছর আসে কি না, আমাদের প্রথমত ভাবতে হবে আমের বিয়ারিং কেমন, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এবং টেস্ট কেমন, হারভেস্ট টাইমটা কখন হয়, আগাম হতে হবে নইলে নামলা হতে হবে, নাবি হতে হবে। এর পাশাপাশি দেখেন সবচেয়ে ভালো যে আমটা, সবচেয়ে পুষ্টিগুণ সম্মত পৃথিবীর মধ্যে এই আমটা দেখেন, এখানে আমার এক পিস আম ধরেছে গাছে, যদি দেখানো যেত, এটা হচ্ছে এই আমটার নাম আমি নিই, একটু কাছে কাছে এসে দেখানো যেত। এটা কিন্তু অরুণিকা আম, অরুণিকা, এটা অত্যন্ত মিড টার্মের আম কিন্তু প্রিয় দর্শক, এটা কিন্তু আগামও না নাবিও না, অরুণিকা আম। এই আমটা আপনারা দেখলেন। আমি এখানে অনেক কিছু বলবো যে গতকাল পর্যাপ্ত ঝড় হয়েছে, আম ঝরে ঝরে পড়ে গেছে এবং এখানে আমার সবসময় মানুষজন আসে, মানুষজন পেরে পেরে খায়ও বটে। আমার পাশে যে বারো মাসি কদবেলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, যে বারো মাসি কদবেল, পাশে অ্যাভোকাডো রয়েছে, কাঠবেলের ব্যাপক উপদ্রব প্রিয় দর্শক। এখানে আপনারা দেখেন যদি এই এই গাছটা দেখেন, এই গাছটা কি কালারফুল চমৎকার আম দেখেন, এই যে মানে এখন জিনিসগুলো তো আপনারা ভেবে দেখেন আসলে প্রতি বছর ধরে কিনা। আমি যেটা বলছিলাম, এই গাছে প্রচুর আম, এই গাছটা যদি আপনার দেখাই, আপনারা দেখেন এটা প্রচুর আম ধরেছে। পরিচর্যা আমি একদম পরিচর্যা আমার একটা করি না, আর এবারে জানেন তো অতি খরা, এবং প্রতি বছর ধরে কিনা, আমের টেস্ট কেমন এবং রোগ প্রতিরোধক ক্ষমতা আছে কিনা। তারপরে এইখানে দেখেন পরে আসলে অবস্থা খুবই খারাপ, প্রচুর আম দেখেন, এই যে যদি দেখানো যায়। আবার অনেক গাছ কিন্তু আমাদের আবহাওয়া মারাও যায়, বিদেশি যে জাত নিয়ে আমরা কাজ করছি অনেক জাতের গাছ কিন্তু মারা যায়। এটা দেখেন, এটা আমের সাইজ শেপ কিন্তু ভালো না, এটা নিয়ে কাজ করে আসলে আমরা খুব ভালো রেজাল্ট আনতে পারবো বলে মনে করি না। আবার এই গাছে দেখেন পরিদর্শক, গত বছর পর্যাপ্ত আম ধরেছিল, এবছর কিন্তু ধরে নাই, মানে ড্রপিং, ড্রপিং হলে তো আসলে রেজাল্ট আসবে না। পক্ষান্তরে এই গাছটা দেখেন, এখানে আরও কয়েকটা গাছ ছিল, আমার গাছ অতিরিক্ত সার দেওয়ার কারণে মারা গেছে। এইখানে যদি আমরা দেখি, দেখেন এই আমটা দেখেন, যথেষ্ট ভালো আম এবং দেখতেও আম ভালো। এটা আপনার এই জাতটা আপনারা জানেন সবাই, সবগুলো কিন্তু কমন আম, কমন জাত জানেন। আমার ট্যাগ লাগানো রয়েছে, যেখানে ট্যাগ লাগানো, তো আমি কিছু বলবো না, ট্যাগ দেখা যাচ্ছে না যেহেতু, কিন্তু এই আম দেখেন বেশি ধরে না, মানে আমি হয়তো ধরাইতে পারি নাই, মানে অতি খরা, আমি যত্ন নিই নাই। ঠিক এর পাশাপাশি এই গাছে গত গত বছর প্রচুর আম ধরেছিল, এবারে ধরে নাই। যদি এবারে এবার গাছে ফুল ফল ভর্তি ছিল, কিন্তু আমি কোনো সেচ না দিয়ে আর ফলন এবার নিই নাই, যেহেতু বারো মাস তো সিজনটা না নিয়ে আমি অমৌসুমেটা বেশি নেব। কিন্তু দর্শক এইখানে আসেন, যদি আমরা এইটা একটু কথা বলি, এই আমটা দেখেন, যদি নিচ থেকে একটু ক্যামেরা দিয়ে ধরানো যেত, নিচ থেকে পর্যাপ্ত আম মোটামুটি ধরেছে, মোটামুটি পর্যাপ্ত আম। এই যে আপনার আপনার সাইজ দেখেন, সাইজ দেখলে আপনারা কিন্তু জাতগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, আমরা আসলে বিদেশি জাত নিয়ে কোনগুলো নিয়ে কাজ করবো, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং যেগুলো পর্যাপ্ত ধরে, হয় আগাম নইলে না নাবি হতে হবে। মিড টার্মের আম নিয়ে জানি একটু আগে আমাকে একজন একটা ফল নিয়ে, নাম বলবো না, এই আমের পোষ দিয়েছে, ভাই আমার অলরেডি একটা আম পেকে গেছে, অর্থাৎ মিয়াজাকি আম, নাম বলেই ফেলি। এই আমাদের জসিম ভাই কুমিল্লা থেকে, আমাদের কিন্তু আগাম পেকে যায়, সরি চিটাগাঙ্গের জসিম ভাই, আহমেদ জসিম, উনার কথা যে এখন পেকে গেছে মিয়াজাকি আম কী করবো, আমরা খেয়ে দেখেছি, ওকে খেয়ে দেখেছি, কি টেস্ট আছে? টেস্ট আহামরি টেস্ট না, মানে যাক শোভাবর্ধনের জন্য আপনারা রেখে দিন, কিন্তু আহামরি এটা ব্যাপকভাবে করে জমি নষ্ট করেন না। এই পাশে প্রিয় দর্শক দেখেন আরেকটা দেখেন, এই যে এই আমটা দেখেন, আসলে মজাদার আম। এই গত বছর কিন্তু এই গাছে পর্যাপ্ত আম ধরেছিল, এবছর এই গাছে পর্যাপ্ত আম, এবার থেকে দেখালে গত বছর এই গাছে তো পর্যাপ্ত আম ধরেছিল, এবারে তুলনামূলক তার চেয়ে কম ধরেছে। তো এই গাছে প্রতি বছর আম ধরে, তাহলে কি এই এই জাতটা কিন্তু করা যেতে পারে। এটা এবারে প্রচুর আম ধরেছিল, গত বছরও ধরেছিল, প্রতি বছর এটা ড্রপিং নেই এবং কালারও ভালো। এখন শুধু দেখতে হবে হারভেস্ট টাইমটা কখন। দেন এইখানে দেখেন, দেখেন অনেকে বলেছে আমের কালারগুলো দেখেন এবং গেট আপ দেখেন, আমি কোনো যত্ন করি নাই, কোনো ফাঞ্জিসাইড দিই নাই, সত্য কথা প্রিয় দর্শক। এবং যদি দেখানো যায় কালার, গাছে তো প্রচুর আম, গতবারও আম ধরেছিল, কিন্তু গতবার কিন্তু আমি ব্যাগিং করেছিলাম, ব্যাগিং করার কারণে তো এই কালারগুলো ফুটে উঠেছে, উঠে নাই, এবারে ব্যাগিং করি নাই। আবার দেখেন এই গাছটাতে, এই গাছটা গতবার প্রায় আড়াই মনের মতো আম ধরেছিল, এবারে কিন্তু এক পিস আম নেই। গতবার এই গাছে আমি একটা গাছে প্রায় চারটা না পাঁচটা সেক্স ফেরোমন ফাঁদ দিয়েছিলাম এই একটা গাছে, এবছরে একটি পিসে আম ধরে নাই। পাশে আপনি দেখেন আরেকটা, যদি আপনাকে আপনাদের আমি দেখাই, এই যে এই গাছে দেখেন, এই গাছে পর্যাপ্ত আম, এই গাছে কিন্তু পর্যাপ্ত আম, কিন্তু এই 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 আম এবং যে গাছটা দেখালাম আম ধরে নাই, এই গাছটার এই গাছের আম দুই গাছেই কিন্তু প্রচুর পর্যাপ্ত রোগ বাড়ায়। এই আমে স্কিন ঠিক থাকে না, বোটা ফেটে যায়, আম ফেটে যায় এবং প্রচুর রোগ বাড়ায়, পোকামাকড় আক্রমণ সব দিকে, কিন্তু প্রোডাকশন কিন্তু ব্যাপক। অপরদিকে কিন্তু অম্বিকা এবং অস্টিন আম এবছরে আমার গাছে অতিরিক্ত সার দেওয়ার কারণে অম্বিকাটা টিকে নাই, অস্টিন আম টিকেছে। তারপরে কেইট এবং কেন্ট, তার ব্যানানা ম্যাঙ্গো বা অন্যান্য আনুষঙ্গিক আম যেগুলো আমি এগুলো আমি না দেখালাম। প্রিয় দর্শক, যেটা বলছিলাম এই গাছটাতে পর্যাপ্ত আম ধরেছে। তো আমি যেটা মনে করছি, আমাদেরকে আমাদের যেহেতু এই উত্তরবঙ্গে বিষয়, আমাদের এই এই বেল্টে নাভি ভ্যারাইটির আম ছাড়া করা যাবে না, কারণ এখন দেখেন অলরেডি গেটার চিটাগাঙে কিন্তু আম পেকে গেছে, আর হারভেস্ট করছে, সাতক্ষীরার আম পেকে গেছে এবং এটা নিয়ে আন্দোলনও করছে। সম্মানিত জেলা প্রশাসক মহোদয় যে টাইমটা ফ্রেম বেঁধে দিয়েছে, সেই টাইম ফ্রেমের আগে আম পেকে গেছে, তারা কিন্তু বাধ্য পেরে আন্দোলনও শুরু করে দিয়েছে সরকারের বিরুদ্ধে যে আমাদেরকে আম পাড়ার অনুমতি দিতে হবে, তা না হলে আমরা ক্ষতিগ্রস্ত হবো, আর লাইবিলিটি কে নেবে। তো আমি আসলে আমাদেরকে জানতে চাই, যারা আম চাষি বা আম যারা শখে করছেন করেন, আমাদের স্থানীয় যে ভ্যারাইটিগুলো হারিয়ে যাচ্ছে, স্থানীয় ভ্যারাইটি অনেক ভ্যারাইটি রয়েছে। যেমন আমার বাড়িতে অনেকগুলো জাত রয়েছে স্থানীয়, যে স্থানীয় জাতগুলো কিন্তু অত্যন্ত সুমিষ্ট, সুস্বাদু, রসালো। কোনোটার মধ্যে ফাইবার আছে, কোনোটার মধ্যে ফাইবার নেই। কিন্তু ফাইবার থাকলেও যদি আমি একটা আম যদি চিপা দিই, যদি প্রিয় দর্শক আসলে এখন আমটা আমার কাছে থাকলে ভালো হতো, যদি চিপা দিই প্রচুর রস বের হয়, সুঘ্রাণ সারা বাড়িতে ঘ্রাণে ভরে যায়, অথচ যেমন রসালো তেমন মিষ্টি তেমনি সুস্বাদু। অথবা আমটা কিন্তু অনেক আগে পাকে, আমরা আজ থেকে পনেরো দিন আগে কিন্তু আমার গাছের আম পেড়ে ফেলেছি, যদি আমার ডিপ ফ্রিজে বেশ কিছু আম রয়েছে। এই আর এই দেখেন, এই আমটা দেখেন, এই গাছে অনেকগুলো আম ধরেছিল। এই গাছটা প্রিয় দর্শক, এই গাছটা কেন বড় হয় না দেখেন, এই গাছটা বড় হয় না, এই গাছে মেলা আম ধরেছিল, আমরা পেরে পেরে কাঁচা আম যেহেতু খাওয়া যায় খেয়েছি। এই আমটা পাকে না, এই আম অনেকে বলছে কেইট আম। তো যদি এইটাই সেটা হয়, আমি মনে করি অস্টিন অম্বিকার পরে এই আমের জাত। এটা যদি কেইট বলেন, আমি যদি এই আমটার নাম বলেছিলাম ডিয়ার ম্যাঙ্গো, কারণ অনেকে ক্যারেক্টারের সাথে মিলে না। এই আম গাছে প্রতি বছর ধরে। প্রিয় দর্শক, আমি এই আমটাকে ফোকাস করছি অস্টিন, অম্বিকা, দুঃখিত সেন্সেশন অম্বিকা, আমার পরীক্ষিত আম সেন্সেশন অম্বিকা। এই আমটা, এইটা যখন কেইট বলেন, ডিয়ার ম্যাঙ্গো, যে নামে আপনারা চেনার চেষ্টা করেন না কেন, এই আমটা আপনারা করবেন। কারণ আমার দেখা কোনো কিছু করা লাগে না এই আমে। এই আমটা প্রতি বছর ধরে, কোনো রোগ বালাই নেই, এটা কাঁচা যেমন, এবং স্কিনটা মসৃণ, এবং দীর্ঘ সময় প্রায় অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এই আম থাকে। এবং এই আমে এত পরিমাণে গাছে আম ধরে, প্রতি বছর ড্রপিং নেই, রোগ বালাই নেই, কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। আমি মনে করি যদি আমাদের দেশে এখন কাটিমন, সুইট কাটিমন বারো মাস হচ্ছে, আর কাটিমনের যদি নভেম্বর ডিসেম্বরে পারেন, এটা যদি কাঁচা আমও বিক্রি করেন, আমার মনে হয় যথেষ্ট আপনার দাম পাবেন। আমি প্রিয় দর্শক, বহু ভ্যারাইটির আম আমার এখানে রয়েছে, আরও অন্য বাগানে যেতে পারলাম না, যেহেতু আমি এডিট করতে পারি না, আর প্রচণ্ড গরম। আমি মনে করি এই যে এইটা দেখেন, আমি আবারও বলি, আমি এই যে গতবার এক বাগানে ধরেছে, গ্যাসে ধরেছে, আর ধরে না, বা পরপর দুই বছর ধরে, তৃতীয় বছর ধরে না, বা আম ধরে ধরার পরে ফেটে যায়, রোগ বালায়, রোগ রোগমুক্ত নয়। এই বিষয়গুলো বিবেচনা রেখে কিন্তু আমাদের আমাদের বিদেশি আম নিয়ে কাজ করতে হবে, বিদেশি জাত নিয়ে কাজ করতে হবে। শখের বসে আপনি করেন, কিন্তু কমার্শিয়ালি ভাবতে গেলে কিন্তু আপনাকে অন্য চিন্তাই করতে হবে। পাশাপাশি দেখেন আর একটা দুঃসংবাদ বা সুসংবাদ বলে দিই, যারা আমের বিখ্যাত রাজধানী সাতক্ষীরা বলেন, নওগাঁ বলেন, চাপা চাঁপাইনবাবগঞ্জ বলেন, তারা যে আমগুলো নিয়ে কাজ করে তারা মূলত জাতের আম নিয়ে কাজ করছে, অর্থাৎ আঞ্চলিক যে জাতগুলো বা লোকাল যে ভ্যারাইটিগুলো, বিভিন্ন নাম রয়েছে, সদ্য নাম রয়েছে, এগুলোর কিন্তু নাম জানি না জানি অনেক ভালো ভালো ভ্যারাইটির আম রয়েছে, যেটা কিন্তু আমাদের দেশে আজ থেকে যদি বিশ দিন আগে যদি আম পাকা আম যদি বাজারে দেওয়া যেত, কেমিক্যাল মুক্ত আম, আসলে আমরা নিঃসন্দেহে দাম পেতাম। আমি গত ডিসেম্বরে কক্সবাজার ঘুরতে গিয়েছি, সেখানে কিন্তু টেকনাফের ভ্যারাইটি আম দেখেছি। আপনাদের আমি একটা লাইভ করেছিলাম, ওখানে ভিডিও করেছিলাম, তারা এক পিস আম, ছোট্ট এক পিস আম তারা সেল করছে একশো টাকা দিয়ে, অর্থাৎ কাঁচা কাসুন্দি দিয়ে মাখিয়ে বিক্রি করছে। তো আসলে প্রিয় দর্শক, আমাদেরকে যদি বাণিজ্যিক কমার্শিয়াল ভাবতে হলে কিন্তু কমার্শিয়াল চিন্তা চেতনা থেকে থাকতে হবে। আরেকটি প্রিয় দর্শক দেখি, আরেকটি বড় গাছ দেখাই আপনাকে। এই গাছটা দেখেন, এই গাছে গত বছর প্রচুর আম ধরেছিল, এত বড় একটা গাছে প্রচুর আম ধরেছিল। এবারে এখানে শুধু এক পিস আম, শুধু এক পিস আম। যদি আমার গাছটা ঝোপাল হয়ে গেছে, একটু প্রুনিং করা দরকার, প্রুনিং। কিন্তু আমি যেটা বলবো প্রিয় দর্শক, আপনারা যে জাতি করেন, আমাদের দেশের বিখ্যাত জাতগুলো যেগুলো, যাদের আটিরাম বা গুটিরাম বলে থাকি আমরা, মূলত আটিরাম গুটিরামের মধ্যে আপনারা সিলেকশন করেন। যদি আগাম যদি কোনো আম যদি ছোট হয়, আমাদের বাগানে যখন মুকুল, তখন যদি আম আপনার এই সাইজের হয়ে থাকে, কাঁচা আমও কিন্তু ঢাকার বাজারে তিনশো টাকা প্লাস কেজি আপনি মূল্য পাবেন, এই একটা সুবিধা। আর যদি যখন আমাদের বাগানে ছোটো ছোটো আম, সেই মধ্যে যদি পাকা আম বাজারে আপনি দিতে পারেন, আপনি বিশাল অঙ্কের লাভবান হবেন। আমি প্রিয় দর্শক, আমার বাগানে অনেক গাছ ছেড়ে ফেলছি, ছাড়ছি, কারণ এখানে আমি ইয়া করব, মূলত আমি এখন দেশি বেল, আমি দেশি কয়েকটা বেলের ভ্যারাইটি পেয়েছি, একটিতে আঠা নেই আমাদের লোকাল ভ্যারাইটির, আর আমাদের স্থানীয় যে ভ্যারাইটি ভালো জাত, খোসা পাতলা দেশি বেলের আমি কমার্শিয়াল বাগান করব। আর মূল উদ্দেশ্য কি, আমার এখানে কাঁঠাল থেকে শুরু করে বাতাবি লেবু থেকে শুরু করে আম তো রয়েছে, ভুট্টা, সব সকল কিছু কাঠবেলি তছনছ করে দিচ্ছে। কাজেই এই ফলের সেকশানে থেকে কাঠবেলির অত্যাচার টিকিয়ে রেখে ওই কাঠবেলি রক্ষা করে এই ফল বাজারজাত করে আসলে বেনিফিট করা মুশকিল। কারণ জানেন, নিজের জমি হোক পরের জমি হোক, জমির ভ্যালুয়েশন কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা পার বিঘা। সব মিলে প্রিয় দর্শক, আপনাদেরকে বলার উদ্দেশ্য, বিদেশি বহু জাত রয়েছে যেগুলো ড্রপিং হয়, এক বছর ধরে এক বছর ধরে না। সবচেয়ে বড় আশ্চর্যজনক যে বিষয়টা হলো, এগুলো রোগ আক্রান্ত, রোগ রোগ হয়। আর সবচেয়ে বড় যে বিষয়টা হলো, প্রপার টাইম পাকে না, যে সময় পাকে সেই সময় যদি বাজারে দাম না পায়, তাহলে সেই আম নিয়ে তো কাজ করার আমাদের কিছু যায় আসে না। তবে হ্যাঁ, আপনি বাজারে বাগানের শোভাবর্ধনের জন্য আপনারা সব আমের চাষ করুন। তো আমার হিসাবে যে আমটা আমি দেখিয়েছি, কাঁচা মিষ্টি এবং দীর্ঘ সময় থাকে, রোগ বালাই নেই, প্রতি বছর কোনো ড্রপিং নেই, পর্যাপ্ত বিয়ারিং। আমাকে অনেকে চারা চেয়েছে, আমি চারা দিতে পারি না, কারণ আমি তো চারা করতে পারি না। জানেন আমি শিক্ষকতা করি এবং কৃষিকাজ করি, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে, স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে আমি সম্পৃক্ত থাকতে হয়। তো দর্শক, আমার এখানে প্রায় তিয়াত্তর চুয়াত্তরটা ভ্যারাইটির আম রয়েছে। আর আমার বড় পরিসরে যে বাগানটা, আগে আমরা কাটিমন আমটা বাগান করতে পারি নাই, এবারে আমার প্রায় সাড়ে নয়শো কাটিমনের গাছ রয়েছে। কাটিমন গাছ এখন হালকা আম রেখেছি, এই এখন আবার মুকুল আসা শুরু হবে বা হচ্ছে কিছু, এই অসময় কাটিমন নিয়ে আমি ভাবছি। তো প্রিয় দর্শক, আমার কথার মধ্যে অনেক কিছু বেরিয়ে আসছে, যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন। আমি আপনাদেরকে আরও অনুরোধ করব, স্থানীয় যে ভ্যারাইটিগুলো রয়েছে, অনেকে সেই গাছ কেটে কিন্তু টপারকিং করেছেন, অনেকে পুরো গাছ উঠিয়ে ফেলে দিয়ে সেখানে কিন্তু আবার বিভিন্ন ধরনের বাগান করছেন, আধুনিক জাতের বাগান করছেন, আধুনিক জাত নিয়ে। কিন্তু আমাদের দেশের বিভিন্ন যে জাতগুলো রয়েছে আগাম ভ্যারাইটির, এই জাতগুলো সুমিষ্ট যে জাতগুলো, টক টক না, টক না, সুমিষ্ট রসালো এবং অসাধারণ ফ্লেভার, এই জাতগুলো কিন্তু একবার বিলুপ্ত না করি আমরা। যদি আপনাদের কারো কাছে সেরকম সংরক্ষণ থাকে, মানে আপনাদের কোনো বাগানে বা কোথাও যদি লোকেশান থাকে বলবেন, আমরা সেখান থেকে সায়ান কালেক্ট করে আমি এখন চিন্তা করছি আমাদের দেশে বিলুপ্ত যে জাতগুলো আমের বিলুপ্ত হতে চলেছে, সেই জাতগুলো কালেক্ট করে সেটার আমি একটা বাগান করবো। সেটা এখানে না, আমরা ডালসরকে করবো, কারণ এখানে ডালসরকে অনেকটাই কাঠবিড়ালির আক্রমণ থেকে আমরা মোটামুটি মুক্ত, হয়তো ওখানেও ছড়িয়ে পড়বে অচিরের মধ্যেই। তো প্রিয় দর্শক, সবাই আসুন, কাঠবিড়ালির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই, সরকারকে বলি কাঠবিড়ালি আমরা ধ্বংস চাই না, নিধন চাই না, আমরা কাঠবিড়ালিও বসবাস করুক, আমরা যেন প্রকৃতির সাথে যে আমরা লড়াই করছি, নিত্য নতুন ফাইট করছি, কৃষিকাজ করছি, আমাদের কৃষিটা রক্ষা পাক। তো প্রিয় দর্শক, অনেক কথাই বলেছি, তো কথা একটাই, ভেবেচিন্তে কৃষিকাজ করুন। আর আমি ইদানিং পোস্ট দেখছি ম্যাক্সিমাম লোক কৃষি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সবাই কিন্তু ঋণগ্রস্ত হয়ে গিয়েছে। ঘটনা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর যারা বিভিন্ন ফোকাস করছেন পজিটিভ দিকগুলো, এগুলো কিন্তু নিতান্তই এর মধ্যে এইট্টি পার্সেন্ট নেগেটিভ, মানে মিথ্যা, টোয়েন্টি পার্সেন্ট হয়তো সত্য। এই টোয়েন্টি পার্সেন্ট সত্যতার মধ্যে নিজেকে একদম জড়িয়ে নিয়ে এই কৃষিতে আসার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। বরঞ্চ আপনি নর্মালি শাকসবজি করুন, সিজনাল মরশুমে শশা করুন, টমেটো করুন, সিজনে কোনো কিছু করেই আমাদের মতো কৃষি উদ্যোক্তা, শিক্ষিত উদ্যোক্তারা আপনারা টিকে থাকতে পারবেন না। তো সকলের জন্য শুভকামনা প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, ভেবেচিন্তে কৃষিকাজ করুন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।